নেগেটিভ আন্দোলন করে। আপনারা জানেন আমরা নেগেটিভ আন্দোলন করি না, কিন্তু যদি মনে করেন আমাদের দাবি মানবেন না, আমাদের কথা শুনবেন না, আমরা যদি নেগেটিভ আন্দোলন করি বাংলাদেশের কি অবস্থা হবে? আমি সাংবাদিক বন্ধুদেরকে বলবো, এদেশের উন্নয়নমূলক কাজ বন্ধ হয়ে যাবে, রেল বন্ধ হয়ে যাবে, বিদ্যুৎ বন্ধ হয়ে যাবে, ওয়াসা বন্ধ হয়ে যাবে। তখন কি করবেন? আমি বলবো অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করে এই সমস্যার সমাধান করুন, অন্যথায় আগামী কিছুদিন পরে আমরা কিন্তু অন্য পথ অবলম্বন করব। ডিগ্রি ইঞ্জিনিয়ার চক্র তাদেরকে পড়ালেখা করার জন্য পনেরো থেকে বিশ লক্ষ টাকা খরচ করে, অথচ তারা, আমার এক ভাই বলেছে, একটা রিক্সা আবিষ্কার করেছে। আমি চ্যালেঞ্জ করে বলছি, বাংলাদেশে কোনো উন্নয়নমূলক কাজে এদের কোনো প্রয়োজনই নাই, কারণ এরা এ দেশে এখন তারা চাচ্ছে যে আমাদের স্কেলে নিয়ে নিতে। তা আমি বলবো আমাদের ডাক্তার ভাইরা যদি নার্স হয়, আমার মনে হয় আমাদের ডাক্তার ভাইরা রাজি হবে না, কারণ ওদের আত্মসম্মান বোধ আছে। এই ডিগ্রি ইঞ্জিনিয়ার চক্রের কোনো আত্মসম্মান বোধ নাই, তারা নিচে যেতে চায়, আসলে উপরে কিছু করার তাদের যোগ্যতাই নেই। বিশ্ব যখন এগিয়ে যাচ্ছে তারা আধুনিক প্রযুক্তি উদ্বোধন করবে, অথচ তারা তা না করে তারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের পদ দখলে ব্যস্ত। আমি বলবো ডিগ্রি ইঞ্জিনিয়ার ভাইগণ, আপনারা এখনো সতর্ক হয়ে যান, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের সাথে আন্দোলনে আসবেন না। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের আন্দোলনের ইতিহাস অনেক পুরাতন, সুতরাং তারা যদি একবার আন্দোলন শুরু করে আপনাদের কি অবস্থা হবে আপনারা কল্পনাও করতে পারবেন না। সুতরাং আমি বলবো যে দয়া করে আগামী কয়েকদিনের মধ্যে আমি সরকারকে বলবো আপনারা আলোচনার মাধ্যমে শেষ করেন, আমাদেরকে রাস্তায় থাকতে দিবেন না। আমরা যদি রাস্তায় নামি তখন আপনারা অফিসে বসে থাকতে পারবেন না। আমি সকল ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ছাত্র ছাত্রী এবং পেশাজীবী নেতৃবৃন্দকে আজকে এই অনুষ্ঠান সফল করার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং অনুষ্ঠান শেষে আপনারা সবাই আইডিবি কাকরাইলে চলে যাবেন এই অনুরোধ করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
হাতিয়ার।
উঠুক আরেকবার।
তুমি কে আমি কে?
ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার।
তুমি কে আমি কে? দালাল হাতিয়ার, দালাল হাতিয়ার।
ধন্যবাদ।
এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছে প্রকৌশলী মোহাম্মদ মির্জা মিজানুর রহমান, যুগ্ম আহ্বায়ক আইডিবি কেন্দ্রীয় কমিটি।
সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, বিভিন্ন সার্ভিস অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ, শিক্ষক প্রতিনিধিবৃন্দ, ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চাই আমাদের দাবি তেত্রিশ পার্সেন্ট পদোন্নতি না, আমাদের দাবি পূর্ব থেকেই আমরা দাবি করে আসছি পঞ্চাশ পার্সেন্ট পদোন্নতি দিতে হতে পারে তার দাবি। আমাদের দাবি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের মর্যাদা, তাদের পদোন্নতি, যেটা ষড়যন্ত্র করে বাধাগ্রস্ত করা হয় তা অনতিবিলম্বে অপসারণ করা। সবাইকে ধন্যবাদ।